নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, Aparna's CookBook চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি বানাচ্ছি খুব সহজে এবং খুব কম সময়ে সম্পূর্ণ একটা নিরামিষ পদ। পদটি হলো দই পনির। দই পনির বানাতে আমার লাগছে পনির তিনশো গ্রাম, দই পঞ্চাশ গ্রাম, লবণ স্বাদ অনুযায়ী, চিনি স্বাদ অনুযায়ী, জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, সাদা তেল দু টেবিল চামচ, জিরে হাফ চামচ, আদা বাটা এক চামচ, কাঁচা লঙ্কা বাটা এক চামচ, কসুরি মেথি এক টেবিল চামচ। প্রথমে পনিরগুলোকে কিউব করে কেটে নেব। এবারে একটা বোলের মধ্যে টক দই, লবণ, চিনি, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। চিনির পরিমাণটা এখানে তোমরা যে যেরকম খাবে সেরকম নেবে, কারণ এটি কিন্তু খেতে টক ঝাল মিষ্টি সমপরিমাণে হবে। প্রয়োজন পড়লে ফেটানোর সময় অল্প জলও দিতে পারো। এখন পনিরগুলো হালকা ভেজে নেব। তার জন্য ননস্টিক কড়াইয়ে একটু সাদা তেল দেব। তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে লবণ দেব। পনিরগুলো এবারে দিয়ে দেব। পনিরগুলো এপিট ওপিট করে একটু ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা একটু ফলো করে দিও। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে ভাজা পনিরগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে এবারে গোটা জিরে ফোড়ন দেব। জিরেটাকে একটু ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা আর আদা বাটা দেব। এখানে আমি কাঁচা লঙ্কা সাত আটটার মতন নিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম পরিমাণে কাঁচা লঙ্কা নিও। যতক্ষণ পর্যন্ত আদার কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ অবধি আমি মশলাটা একটু ভেজে নেব। এবারে আমি দইয়ের সাথে যে মশলাটা মিশিয়ে ফেটিয়ে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মেশাতে মেশাতে দেখবে উপরে তেল ছাড়ছে, তখনই আমি বাটি ধোয়া জলটা ওই মশলার মধ্যেই দিয়ে দেব। তারপরে আবার ভালো করে আরেকটু কষিয়ে নেব। গ্রেভিটা একটু ফুটে উঠলেই এক টেবিল চামচ কাসুরি মেথি ওর মধ্যে দিয়ে দেব।
কাসুরি মেথিটা মিশিয়ে নিয়ে এবার ভাজা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দেওয়ার পরে একটু হালকা হাতে নাড়ব। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েই রেডি হয়ে গেল আমার দই পনির। এবারে আমি এটাকে নামিয়ে নেব। পনিরটা এবারে পরিবেশন করে দেবো। এই পনিরটা লুচি, পরোটা, রুটি, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খাওয়া যাবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে একটু ফলো করে দিও। ধন্যবাদ।